না,
নেব।
মাশরুমটা ধোয়া হচ্ছে, নোংরা থাকে তো।
প্রচুর নোংরা।
কালো কালো জিনিসগুলো ওগুলো ভালো করে পরিষ্কার করতে হবে, কালো কালো ময়লা যেগুলো লেগে রয়েছে বেসিক ক্লিনিং করে নিয়ে প্যাকেট থেকে বার করে। আর আমরা জল ভরে রাখলাম, আমরা মাইক্রোওভেনে থার্টি সেকেন্ডস কি ওয়ান মিনিট মতো দেবো না,
One minute.
Normal জলেই দিয়ে দিলাম। এবার আমরা মাইক্রোওভেনে দিয়ে দেবো।
অন কর।
কতক্ষণ দেবো?
এক মিনিট।
হুম, ঠিক আছে, মাইক্রোওভেনে হোক। আর আবার এক মিনিট পরে আবার আমরা দেখাচ্ছি। এবার আমরা বার করব, দেখি। হ্যাঁ, বার করে নাও। এরকম দেখতে হয়েছে এখন। এবার এবার আমরা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি দশ মিনিট এরকমভাবেই ভিজিয়ে রাখবো ওই হালকা উষ্ণ গরম জলে। তারপর আমরা আবার কাটিং করতে যাব। আচ্ছা, দশ মিনিট হয়ে গেছে, এবার আমরা কাটতে স্টার্ট করব। না, প্রথমে ডান্ডিটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছ,
বাদ দেবো না, ওটাকেও দেবো।
ওটাতেও দেবে, চার টুকরো করছে মোটামুটি।
হুম।
এটা আমরা মাশরুম দিয়ে চিকেন বানিয়ে খাবো, যেরকম চিকেন বানায় নর্মালি ওরকমই মাশরুম দিয়ে খাবো, কষা চিকেন যেরকম খায়। ওটা রেসিপি আপনাদের পরে আবার শেয়ার করে দেবো। এরকম করে প্রত্যেকটা চার টুকরো আর এটা হাফ করে দেওয়া হচ্ছে।
গরম করে
এখন মোটামুটি যদি মাশরুমগুলো দেখেন ক্লিন রয়েছে, আর যদি ক্লিন না থাকে তাহলে অল্প একটু ধুয়ে নিতে পারেন, কিন্তু আর গরম জলে দেবেন না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে বা গলে যেতে পারে। আর যেহেতু আমরা একটু অল্প গরম জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাই না চিকেনটা হওয়ার হয়ে যাওয়ার পরেই লাস্টেই দেবেন এটা হালকা ভেজে, খুবই হালকা টস করে তারপরে দেবেন। এরকমভাবে কাটবো, খুবই সুবিধা। চার টুকরো। এটা আপনারা নর্মালি ফ্রাই করেও খেতে পারেন উইথ ক্যাপসিকাম অ্যান্ড গাজর, বা আপনাদের যে কোনো যদি সস মনে হয় বেল পেপার দিয়ে চিলি চিকেনের মতো করে খেতে পারেন, বা নর্মাল ফ্রাইও করে খেতে পারেন, সেটাতেও ভালো লাগবে।
বেল পেপার।
মাশরুম ফ্রেশ হলে সবগুলোই ভালো লাগে। অনেকে এটা আবার সেদ্ধ ডিম দিয়েও করে, যেরকম আমরা ডিমের ঝোল করি, হাফ হাফ করে ডিম বা গোটা গোটা ডিম দিয়ে মাশরুম দিয়ে দেয়, ওটাও একটা ভালোই লাগে, তাই না? ডিমের ঝোল যেরকম করা হয়। অনেক রকমভাবেই খাওয়া যায় মাশরুম, অসুবিধা নেই, করতে খুবই সুবিধা আর তাড়াতাড়িও হয়ে যায়। আমরা আর সবকটা কাটানো দেখাচ্ছি না, আমরা এখানেই শেষ করছি। এরকমভাবে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে কীভাবে ক্লিন করতে হয় আর কীভাবে কাটতে হয়। ঠিক আছে, signing off from Foodroller.